নমস্কার, সবাইকে স্বাগত জানাই Durba r Rannaghor। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদের স্বাগত। আমি তৈরি করে ফেললাম লাল শাক দিয়ে একটা মাছের রেসিপি। এটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নতুন নতুন নোটিফিকেশনের জন্য অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমি মাছে হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে একটু মাখিয়ে মিনিট দশেক রেখে দেব। এখানে গ্যাস অন করে আমি তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো একটু ভেজে নেবো। আমি হালকা ভাজবো, কড়া নয়। মাছগুলোকে উল্টে দিচ্ছি, মাছগুলো উল্টে দিলাম। এই পিঠটা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে রাখলাম। এবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম। মাছ ভাজার তেলটাই এর মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। কয়েকটা কাঁচা লঙ্কা আমি আদা রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। আট দশ কোয়া রসুন আর হাফ ইঞ্চ মতো আদা এর মধ্যে আমি দিয়ে দিলাম। রসুন ভাজার একটা গন্ধ আসছে বেশ সুন্দর। এর মধ্যে আমি দিয়েছি চপ টমেটো একটা, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি আমি। আর এখানে দিচ্ছি জিরে গুঁড়ো একটু হাফ চামচ, হলুদ গুঁড়ো প্রয়োজন মতো। এবার এটাকে ভালো করে কষাবো। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন।
টমেটোগুলো আর একটু গল গলে যাবে, নুন দেওয়া আছে তাড়াতাড়ি গলে যাচ্ছে। আর একটু কষিয়ে নেব, কাঁচা মশলার গন্ধ এখন একটু আছে। এখানে আমি লাল শাক নিয়েছি, একদম ডাঁটা সহই কচি শাক। এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। লাল শাক কিন্তু খুব ভালো করে ধুতে হবে, প্রচণ্ড বালি থাকে। তো এখানে আছে এক আটি শাক। এবার এখানে আমি শাকটাকে অ্যাড করব। বড় বড় করে কেটে নেওয়া আছে, হাফ হাফ করে। এটাকে একটু কষিয়ে নিই। এখানে এবার দিয়ে দেব জল শাকটা সেদ্ধ হওয়ার জন্য। শাকগুলো সেদ্ধ হয়ে এসছে। আচ্ছা, এখানে মাছগুলো দিয়ে দিয়েছি, এই জাস্ট দিলাম, ভিডিওটা মিস হয়ে গেছে, শ্যুট করা হয়নি। তো এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, এবার দু মিনিট আমি এটা ফুটিয়ে নেব। এটা আমি দু মিনিট ফুটিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। লাল শাক দিয়ে মাছ আপনারা একবার করে দেখবেন, ভালো লাগে খেতে। গ্যাসটা অফ করে দিয়েছি।